হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই মুহূর্তে ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি মেসার্স আরএস অটো বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম একটা TVS Apache RTR 160 CC showroom পেপারসের bike. আর এই বাইকটা 2020 সালের মডেল, বর্তমান অনটেস্ট অবস্থায় আছে। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে আপনার নাম্বার করতে পারবেন নিজেদের নামে, ঠিক আছে? তো এই বাইকটা বিক্রি করা হবে, যাদের পছন্দ তারা আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর খেয়াঘাট, মেসার্স আরএস অটো বাইক গ্যালারি। চাইলে আপনারা ঘরে বসে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো যদি আপনাদের বাইকটার সামনের মাথার কন্ডিশনটা দেখাই, দেখুন এই টাইপের হবে। আর এটা হচ্ছে বাইকের সামনে মাঠ গার্ড, এটা হচ্ছে বাইকের চাকার কন্ডিশন। তো যারা আসলে আরটিআর লাভার আছে, আরটিআর বাইক পছন্দ, তারা আমাদের কাছ থেকে বাইকটা আমাদের কাছ থেকে অনায়াসে কিনতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর আছে, অনটেস্ট অবস্থায় আছে। চাইলে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে আপনার নাম্বার করতে পারবেন। আর এই বাইকটা অরিজিনাল চলা আছে কত কিলোমিটার সবই দেখানোর চেষ্টা করব। ইঞ্জিনটা পাবেন আনটাচ, ঠিক আছে, খুবই সুন্দর আছে। আর দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন অরিজিনাল 27,000 কিলোমিটার চলা। একটা বাইক 27,000 কিলো চললে কিন্তু কিছুই হয় না। আরটিআর গাড়ি আমারও এমন এমন দেখা আছে 1 লাখ কিলো চলছে, তাও গাড়িটা চালায় অনেক মজা পাওয়া যায়। তো প্রিয় দর্শক, আমাদের ঠিকানা আবারও বলছি, ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর, সুলতানপুর খেয়াঘাট, আরএস অটো বাইক গ্যালারি। যদি আপনাদেরকে সাউন্ডটা দেখাই প্রিয় দর্শক, স্টার্ট করে তো দেখানোর চেষ্টা করলাম 2020 সালের মডেলের একটা RTR bike, TVS Apache RTR 160 CC. তো প্রিয় দর্শক, এই বাইকটা আমাদের কাছ থেকে কিনতে গেলে আপনাদেরকে আমাকে দিবেন হচ্ছে মাত্র 1,05,000 টাকা। আসেন, চালান, টেস্ট ড্রাইভ দেন, যদি ভালো লাগে অবশ্যই কম বেশি করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর আমাদের চ্যানেলটি যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।